বিশালগড় মহকুমার মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে স্কুলের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুশান্ত দেব, ভারতের খ্যাতনামা জিমন্যাস্টিক পদ্মশ্রী দীপা কর্মকার, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে সকল প্রতিযোগিতাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলতে হবে ও বাল্যবিবাহ রোধ করতে হবে। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের খেলাধুলা অবশ্যই প্রয়োজন। শিক্ষার্থীদের নেশার দিকে অগ্রসর না হয়ে খেলাধুলায় মনোযোগ দেওয়ার জন্যই আহ্বান রাখেন। তাছাড়া আর কিছুদিনের মধ্যে এই মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উন্নীত করা হবে বলে জানালেন বিধায়ক।
সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো নেশামুক্ত ত্রিপুরা এবং দ্বিতীয়টা হলো বাল্য বিবাহ রোধ। দুইটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের বর্তমান সময়ে এই দুইটা বিষয়ের উপর নজর দেওয়া অত্যন্ত প্রয়োজন। আমাদের সরকারও চাইছেন এই দুইটা বিষয়ে নজর দিয়ে এই রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করা এবং আমরা যেন বাল্য বিবাহ রোধ করতে পারি, সরকার বিভিন্ন প্রচেষ্টা জারি নিয়েছে। এখন আমাদের দায়িত্ব, আমাদের সচেতন হতে হবে। আমাদের প্রত্যেকটা গার্জিয়ান, আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে, আমাদের স্কুলের টিচাররা, শিক্ষক শিক্ষিকারা তো বিভিন্নভাবে মোটিভেট করার চেষ্টা করছে, কিন্তু আমাদের গার্জিয়ানদেরকে দায়িত্ব নিতে হবে। কারণ আমরা চাই যুব সমাজ যেন খেলার মাঠে নিজেকে মনোনিবেশ করে, যুব সমাজ যেন নেশার মাঠ থেকে দূরে এসে খেলার মাঠে আসে। আমরা দেখি অনেকাংশেই আমাদের গার্জিয়ানদের একটা ইচ্ছা থাকে কে কত বেশি মার্ক পেল, কে 80% পেল, কে 90% পেল, একটা কম্পিটিশন থাকে। এই কম্পিটিশনের পাশাপাশি আমাদের গার্জিয়ানদের দায়িত্ব নিতে হবে আমাদের কচিকাঁচারা যেন প্রতিনিয়ত মাঠমুখী হয়, বিকালবেলা যেন প্রত্যেক দিন 1 ঘন্টা করে শরীর চর্চা করে, সেই দায়িত্বটুকু আমাদের প্রত্যেকে নিতে হবে। এবং বাল্য বিবাহটা আমাদের এই সিপাহীজলা জেলাতে কিন্তু এটা একটা অ্যালার্টিং বিষয়, এটাকে খুব সঠিকভাবে আমাদের নজর দিতে হবে। আমাদের শুধু কে বাল্য বিবাহ কোনখানে হচ্ছে শুধু প্রশাসন করবে এমনটা না, কিন্তু আমরা যারা পাড়া প্রতিবেশী আছি, আমরা যারা গার্জিয়ানরা আছি, আমরা যারা সমাজের মানুষরা আছি, আমাদের দায়িত্ব নিতে হবে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.